প্রিয় দর্শক, দীর্ঘ পরিশ্রমের পর আমরা পৌঁছালাম নরসিংদীর শিবপুর উপজেলার জয়নগর এলাকায়। এখানকার প্রত্যেকটা বাগানে এরকম অসংখ্য ধরন্ত লটকন গাছ আছে। দেখুন কি চমৎকার ধরেছে।
সুজলা সুফলা বাংলাদেশের এক অপার সৌন্দর্যের লীলাভূমি নরসিংদী। আর এই নরসিংদী যেন লটকন ফলের এক বিশাল সাম্রাজ্য। সারা দেশ জুড়ে লটকনের যে কদর, তার সিংহভাগই আসে এই নরসিংদীর বুক চিরে। পুষ্টিগুণে ভরপুর এই লটকন শুধু স্বাদেরই নয়, আমাদের পুষ্টির চাহিদাও মেটাচ্ছে দারুণভাবে। আমরা গিয়েছিলাম নরসিংদীর শিবপুর উপজেলার জয়নগর এলাকায়, যেখানে লটকনের বাগান দেখতে যাওয়া ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার পাহাড়ি অঞ্চলের প্রতিটি বাড়িতেই যেন অসংখ্য লটকন গাছের সবুজ সমারোহ। রাস্তার পাশ দিয়ে যেদিকেই চোখ গেছে সেদিকেই শুধু লটকন বাগান আর লটকন বাগান। স্যাঁতসেঁতে লাল মাটিতে এখানকার মানুষেরা যেন লটকনের এক বিপ্লব ঘটিয়েছেন। একসময় পাগলা গোটা নামে পরিচিত ছিল লটকন ফল। সময়ের ব্যবধানে সেই লটকনই আজ তাদের আয়ের প্রধান উৎস, যা তাদের জীবনযাত্রাকে সম্পূর্ণ বদলে দিয়েছে।
নিচে স্যাঁতসেঁতে এমন মাটিতে আমাদের ওইদিকে মনে হয় না কোনো কিছু হবে, কিন্তু এমন এই সব মাটিতে আল্লাহ তাআলা কি পরিমাণ ফল দিয়েছে দেখুন। আমরা এই ইউনিয়নের অনেকগুলো গ্রামে ঘুরেছি, প্রত্যেকটা গ্রামেই সেম। আমরা এই গ্রামের যারা ভালো লটকন আছে যাদের বাড়িতে, তেমনই একজন আমাদের মুস্তফা ভাই, আমরা তার বাড়িতে এসেছি। এই বিষয় নিয়ে আমরা মুস্তফা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
চোখ জুড়িয়ে যাচ্ছে এই ফল দেখে। ভাই, এটা আপনাদের এই গ্রামে কিভাবে শুরু হলো এটা?
ওইটা আজ থেকে আরো চল্লিশ বছর আগে। এটা আগে ছিল জংলি ফল।
জি জি, মানে এই ফলটাকে মানুষ জঙ্গলি ফল বলতো।
এটা আগে জংলি ফল ছিল, এটা মানুষ যে বাণিজ্য ব্যবহার করা হতো না, বা মানুষ নিজেরা খাইতো না ফলটা, জঙ্গল হইতো যে পশু পাখি কাক টাক খাইতো।
জি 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 জি,
পরে হঠাৎ করে একদিন এটা এই আজকে তোলা একজন লোক ছিল আব্দুল আজিজ, ওনার মাধ্যমে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ এখন আমাদের ইউনিয়নের এই মোটামুটি সবারই সব জায়গায় এটা হয়, মাটির উপযোগী, এন্ড প্রত্যেকের বাড়িতেই গাছটা আছে।
তাই না? কি পরিমাণ বাগান আছে আপনাদের এইদিকে?
এটা বাগান, এখানে হিউজ পরিমাণ বাগান। একটা লোকের যদি নাও থাকে তাও যার জায়গা নাই, জমি নাই, তারও মনে করেন পনেরো থেকে বিশটা গাছ আছে।
বছরে মাত্র একবার ফলন হলেও এই লটকনের টাকা দিয়েই তাদের পুরো বছরের সংসারের খরচ চলে যায়। এখানকার চাষিদের সঙ্গে কথা বলে জানতে পারলাম, প্রতি বিঘা জমিতে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি লটকনের গাছ লাগানো যায়, আর প্রতিটি গাছ থেকে ফলন হয় তিন মণ থেকে দশ মনেরও বেশি। ভাবা যায়?
যেমন এই গাছটায়
যেমন এই সাইজের একটা গাছ, এটার মধ্যে আপনার তিন মণ, তিন মণ এখন এই বছর আছে তিন মণ, আসে নাই তাও তিন মণ।
তিন মণ, তিন মণ। তাহলে এই ফলটা কত করে মণ হবে?
এটার মার্কেট এখনো আজকের মার্কেট বা ইয়া যে বিক্রি যেটা আছে বর্তমানে একশো সত্তর ষাট এরকম আছে এটা কেজি।
এটা এটা কেজি।
হ্যাঁ কেজি।
তাহলে মণ কত হলো?
তাহলে প্রায় ছয় হাজার, ছয় হাজার টাকার উপরে, ছয় হাজার, ছয় হাজার উপরে,
প্রায় ছয় হাজার। তাহলে ছয় হাজার টাকায় যদি হয় ধরি, তিন মণ হলে আসতেছে কত?
আঠারো হাজার এক গাছে।
আঠারো হাজার টাকা এক গাছে। এক বিঘা জমিতে কতগুলো গাছ থাকতে পারে?
এক এক বিঘা জমিতে পঞ্চাশ ষাট এরকম হবে আর কি।
পঞ্চাশ।
হুম।
সর্বনাশ, অস্থির। প্রিয় দর্শক, একটা গাছ যে ফলন দেখতেছেন, এই গাছে তিন মণের মতো ফল আছে। তিন মণ যদি ফল হয় তার দাম আসতেছে বর্তমান আজকের যে বাজার, সেই বাজার অনুপাতে ছয় হাজার টাকার উপরে। আমরা ছয় হাজারই ধরি, তিন মণ হলে তিন ছয় আঠারো, তার মানে এক গাছে আঠারো হাজার টাকা। পঞ্চাশটা গাছ থাকলে তো মাশাআল্লাহ, আপনার তো তাহলে পনেরো বিঘা। যাক, সুবহানাল্লাহ।
প্রতি মণ লটকন বিক্রি হয় ছয় হাজার থেকে দশ হাজার টাকায়। তাদের কাছে এগুলো শুধু লটকন ফলের গাছ নয়, এ যেন এক একটা সোনার ডিম পাড়া হাঁস। আমরা বিভিন্ন বাগানে ঘুরে দেখেছি, গাছের গোড়া থেকে শুরু করে শাখা প্রশাখা পর্যন্ত শুধু লটকন আর লটকন ঝুলে আছে। এই এক অবিশ্বাস্য দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে ওঠে এক অপার মুগ্ধতায়। সৃষ্টিকর্তার এক অপরূপ নিয়ামত এই লটকন। এখানকার চাষি ও পাইকারদের সঙ্গে কথা বলার অভিজ্ঞতাও ছিল চমৎকার। তারা সত্যি ভীষণ আন্তরিক। দর্শনার্থীদের দেখলেই নিজেদের কাজ ফেলে রেখে বাগান ঘুরে দেখান, লটকন খেতে দেন। তাদের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবেই। নরসিংদীর এই লটকন বাগানগুলো শুধু ফলের জন্যই বিখ্যাত নয়, এটি যেন প্রকৃতির এক জীবন্ত জাদুঘর। একবার না গেলে এখানকার সৌন্দর্য আর এখানকার মানুষের লটকন নিয়ে গভীর ভালোবাসার গল্পটা হয়তো অজানাই থেকে যাবে।